লবণটা দেখছি একটু।
ভাই, লবণটা কম হইছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব ইন্টারনেটের সবচাইতে ফানি কিছু মুহূর্ত, মানে হেসে হেসে পেট ব্যথা হবে এমন ভিডিও। আমি রেডি, আপনি রেডি তো? তাহলে শুরু করা হোক।
No, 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 no.
আলামিন মুড়ি খাচ্ছে, হঠাৎ বন্ধু চুপচুপি এসে মুড়ি চুরি করে মুখে দিল। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, ফারুকেরও এরকমই হলো। ফারুক তো মাত্র এক চামচই চাইছে, তো দোষ কোথায়? পকেট মারের উচিত শিক্ষা হলো। কত বড় চালাক ফারুক, কিভাবে কলা গায়েব করে দিল। ফারুক অন্ধ সেজে আলামিনের সব খাবার খেয়ে নিল। আলামিন তো বেকুব হয়ে গেল।
No, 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 no.
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ছেলেটি চালাকি করে আলামিনের কাছ থেকে টাকা নিয়ে গেল। বন্ধু, তুমি বেশি চালাকি করতে চাইছো, তোর তো খাবেই। সব শেষ, খেলার রেফারি আহত হয়ে গেল।
কোন দুঃখে চুরি করতে গেলি ভাই, শেষে হাতটা হারিয়ে ফেললি।
হে প্রভু, হে প্রভু, হে হরি,
লবণ চাখতে দিয়ে যদি পুরো ডিমটাই খেয়ে ফেলে, লবণ চাকানোর দরকার কী ছিল? ফারুক কিভাবে আলামিন ভাইকে বোকা বানালো। আলামিনের খাবার ঠান্ডা না হতেই সব খাবার খেয়ে নিল বন্ধুরা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
ফারুক সবসময় আলামিন ভাইকে বোকা বানাতো, আজকে আলামিন ভাই ফারুককে বোকা বানালো।
হে বেটা, মোবাইল এমনি টানে, এটা তো পাতলা।
আলামিন এটা কোন ধরনের অভিনয় দেখালো? ফারুক এখন সর্বনাশ করলো আলামিনের। ফারুক বুঝতে পারেনি বাপের উপরও বাপ থাকে।
No, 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 no.
কত বড় হারামি হলে এমন কাজটি করতে পারে। আলামিন ভাই বেশি চালাকি করতে গিয়ে নিজের খাবারে হারিয়ে ফেলল।
有人，
খাদক ফারুকের কাণ্ড দেখো। কপালটাই খারাপ, আলামিনের আর মুড়ি মাখা খাওয়া হলো না। ফারুকের বন্ধু নিশ্চয়ই বিড়িখোর, তা না হলে এমনভাবে কাশতে কাশতে পারত না।
有人，
ফারুক, তুমি বেশি লোভ করেছো, সেই জন্যে তোমার নিজের তবিলটাই হারিয়ে ফেললে।
তাই তো লোকে বলে, পরার উপকার করতে গেলে নিজের ক্ষতি হয়। ফারুক, তুমি সব জায়গায় বাটপারি করতে গেলে এমনই হবে।
আরে তোর আব্বা আইতেছে।
এই আমার আব্বা আইতেছে, আমি এন্দা যাইতেছি, আব্বাতে কইস না আমি যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা।
এই কামটা কি করলো? এমন বন্ধু যেন কোনো শত্রু না থাকে।
দেখছি তো ওই যে পলাইছে, আমার কইতে মানা করছে।
ফারুকের চুরি করে খাবার খেয়ে অভ্যাস আছে, তাই এমন হলো। কি কথা, ফারুক আলামিনের চা এভাবে খেয়ে নিল?
No, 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 no.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কত বড় শয়তান ফারুক, আলামিনের চোখটাই অন্ধ করে দিল। কত বড় শয়তান ফারুক, আলামিনের মুরগির রান্না কিভাবে নিয়ে গেল চালাকি করে।
ভাই আল্লাহ রাস্তে কয়টা টিয়া দেন খাওয়ার লাগিয়া। আরে ভাই দেন কয়টা টিয়া,
ভিক্ষা না দিয়ে উপায় নাই আলামিন, তুমি যতই চালাকি করো।
আমাকে টিয়া নাই, কইছি না নাই না তাহলে এখন বল।
ফারুক হলো জেদি ফকির।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
আজব ঘটনা, ফারুক কি আজকে রোজা আছে নাকি?
No, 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 no.
ভাই কিছু লাগবে নাকি ভাই?
যেমন দোকানদার তেমনই কাস্টমার।
এক কেজি মিষ্টি দেন।
হা হা হা, আমি পারি না আর পারি।
ওই গাড়ির সামনে ছবি তোর গাড়ির গ্লাসটা ভাঙতো না।
ফারুক এমন ভাব নিল গাড়িটা যেন ফারুকেরই।
গাড়ি দুইটা আমার, তা আমার কি ধাক্কা দিয়ে গেল কি লিখে?
No, no.
কত বড় শয়তান ফারুক!
ভাই এদিকে আসো তো।
কি হয়েছে ভাই?
ভাই চস লাগবো, চস লিয়ে আসো।
রস খাবেন কি দিয়া?
মুরগি দিয়া।
মুরগি কো?
মুরগি জানি আসিল।
মুরগি আপনি খাই।
আলামিন কি মুরগি খাবে, মুরগি গেছে ফারুকের পেটে। বন্ধুরা, এমন কাণ্ড আবারও দেখতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।